দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর নামে। আবাস প্রবাসে যে যেখানে আছেন সকলের সুন্দর সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে জানাচ্ছি স্বর্গীয় সালাম, সালামুন আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সামনে হাজির হয়েছি কোরআন সিরিজের আরও একটি ভিডিও নিয়ে। আজকের আলোচ্য বিষয় মাতৃভাষায় কোরআন পাঠ। তো আমরা জানি মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। কারণ হচ্ছে রাসূল ছিলেন আরাবিয়ান, তার মাতৃভাষা ছিল আরবি। তো সেইটা যদি অন্য কোনো ভাষায় যদি নাজিল হতো, রাসূল বুঝতো না, বোঝাতেও পারতো না তার জাতিকে, তার জাতিরা বুঝতে পারতো না। সেই জন্য মহান আল্লাহ আমাদের রাসূল সালামুন আলা মুহাম্মাদের উপর আরবি ভাষায় কোরআনটা নাজিল করেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন প্রত্যেককেই কি তার নিজ মাতৃভাষায় কোরআন নাজিল করেছেন? হ্যাঁ বন্ধুগণ, তার প্রমাণ আল কোরআন। তো কোরআনের 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের আয়াত নং 4। চলুন আমরা আগে সেখান থেকে পড়ে আসি। তো মহান আল্লাহ সেখানে বলছেন, আমি প্রত্যেক রাসূলকেই তাহার স্বজাতির ভাষাভাষী করিয়া পাঠাইয়াছি, তাহাদের নিকট পরিষ্কারভাবে ব্যাখ্যা করিবার জন্য। এখানে কি বললেন? আমি প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষাভাষী করিয়া প্রেরণ করিয়াছি, যাতে তারা সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে। তাহলে এখন আসি আমাদের ভাষা। আমাদের ভাষা বাংলা ভাষা, আমাদের ভাষা আরবি নয়। আমরা আরবি ভাষা কোরআন পড়লে বুঝতে পারি না। তো তাহলে আমাদেরও বাংলা অনুবাদ করে আমাদের কোরআন বুঝতে হবে। কারণ আমরা যদি আমাদের ভাষা না পড়ি তাহলে কোরআনের কথাগুলো আমরা বুঝতে পারবো না, আল্লাহ কি আদেশ নিষেধ করেছেন সেগুলো জানতে পারবো না।
তো বন্ধুগণ, কোরআন শুধু আরবি পড়ে চুমু খেয়ে তুলে রাখার জিনিস নয়, বারবার বলে আসছি। এটা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র জীবনে এটা পালন করতে হবে। আপনারা দেখুন, এই যে আমরা সালাত আদায় করি, তো সালাতে কি বলছি আমরা কিন্তু বুঝতে পারছি না। তো আমরা যা বলছি তা আমাদের বুঝতে হবে এবং সমাজে এটা বাস্তবায়ন করতে হবে। কারণ আল্লাহ বললেন সালাত অবশ্যই অশ্লীল মন্দ কাজ থেকে বিরত রাখবে। তো কেমন করে? কারণ আমরা যা সালাতে বলছি তা যদি ব্যক্তি জীবনে পালন না করি তাহলে কখনো অশ্লীল মন্দ কাজ বন্ধ হবে না। তাহলে আমরা কোরআন আরবিতে পড়ছি, কিন্তু বুঝতে পারছি না যে আল্লাহ আসলে কি বলেছেন। এবং দেখা যায় যে আমরা একটা ব্যক্তি যখন মারা যায় বা মৃত্যু তার উপস্থিত হয়েছে এমন লক্ষণ প্রকাশ পায়, তখন দেখা যায় যে গ্রামের মেয়েরা তার সামনে কোরআন পড়ছেন। তো ভাইজান, কোরআন কি আসলে মৃত মানুষকে শোনানোর জন্য আছে? না, কোরআন আছে জীবন্ত মানুষদেরকে শোনানোর জন্য। তো সূরা ইয়াসিন পড়ে মৃত ব্যক্তির সামনে পড়লে তার আযাব কম হবে, এটা বিশ্বাস? না, কখনো না। কারণ কোরআন শুনে বুঝে সেটা পালন করতে হবে। মৃত পথযাত্রী ব্যক্তির সামনে কোরআন পড়ে উনি ওগুলো কি শুনে, আর তখনও তো মাতৃভাষায় পড়া হয় আরবি ভাষায়। তো মৃত্যু পথযাত্রী ব্যক্তিটি কি বুঝবে যে কি নসিহত করা হচ্ছে, কি উপদেশ দেওয়া হচ্ছে, বুঝতে পারে না। তো আমরা সালাতে বলি, দাওয়াতি কাজে বলি, আমাদের নিজ মাতৃভাষায় বলতে হবে। তাহলে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিকভাবে আমাদের কর্মগুলো সুন্দর হবে, অন্যায় অবিচার দূরীভূত হবে। বড় আশ্চর্য লাগে যে আমরা কোরআন পড়ি, কিন্তু কোরআন অনুযায়ী আমরা জীবন গঠন করি না বা জীবন চালাই না। কেন? এর পিছনে একটাই কারণ যে আমরা তো আসলে পড়ছি, কিন্তু আমরা তো বুঝছি না যে আমরা আসলে কোরআন থেকে কি বলছি, কি পড়ছি।
সকলের প্রতি আমার আহ্বান যে আসুন আমরা নিজ মাতৃভাষায় কোরআন পড়ি, জানি, বুঝি, সেই অনুসারে আমল করি। তাহলে কোরআন যে উদ্দেশ্যে নাজিল হয়েছে সেই উদ্দেশ্য সার্থক হবে। তো এই আহ্বানেই আমি আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে আরও ভিডিও আপনারা পেতে পারেন। সালামুন আলাইকুম।